সালাম আলাইকুম। তো চলে আসলাম সখীপুর উপজেলা মাঠ প্রাঙ্গণে, তো বৈশাখী মেলা আয়োজনে ঘুরতে আসলাম। তো একাই আসছি, সাথে কেউ আসে নাই, তো ঘুরতেছি। নৌকা চলতেছে। তো দুপুর টাইম অনেক রোদ, এই টাইমে ঘোরাফেরাও অনেক সমস্যা। দেখি এটা আইসক্রিম দেখা যাইতেছে।
রসমালাই রসমালাই রসমালাই।
ভাই কি এটা?
এটা ice cream, Indian roller ice cream, সব ফল দিয়া।
ইন্ডিয়ান রোলার, এটা কত করে দিতেছেন?
এটা প্রাইস হয়েছে পঞ্চাশ একশো।
পঞ্চাশ একশো। আচ্ছা, পঞ্চাশের ফাইল একটা দেন তো দিই। বাম হাতে নিলাম। হুম,
হ্যাঁ কও, কালকে তাহলে কত?
খেতে পাই দারুণ টেস্ট, সে লাগতেছে। ইন্ডিয়ান রোলার তাই না?
হুম, Indian roller ice cream, হ্যাঁ।
শুধু ফল আর দুধ, সেই টেস্ট। তো নাগরদোলা আসছে, কিন্তু এখন মানুষ নাই, বিকাল টাইমে চালু হইব। ফলের রস তো অনেকগুলো আসছে, ফুলের দোকান, সানগ্লাস, বাচ্চাদের জিনিসপত্র, কসমেটিক। সাংবাদিক ঘুরতেছে মানুষের ইন্টারভিউ নেওয়ার জন্য। এনটিভি গ্লাস নিতে হইব, সানগ্লাস, ওই সাইডে দোকান আছে। বাচ্চাদের কসমেটিক, ব্যাগ, অনেক কিছু আছে। আখের রস। ভাই বাচ্চাদের ই আছে, দা আছে ছোট ছোট,
এই দোকানে বন্ধ, লোক নাই, খাইতে গেছে।
কোন দোকান? ও হয় যে এইগুলো।
বহু
কাকা ই দা এগুলো কত করে দেন? দেন একটা দেন, ভালো দেখে
ও দেখ জায়গায় জায়গায় জায়গা করতেছে।
কোন জায়গায় রাখি এগুলো। এগুলো বাচ্চাদের সুইমিং পুল, খেলার ছোট ছোট গাড়ি, ফুচকার দোকান।
তার কমে দেবেন না ভাই? দেখেন কাস্টমার আয় লাভ নেই ভাই, যাই মুখ লাস্ট টাইম।
না ভাই, পারতাম না।
তো একটা গ্লাস নিয়ে নিলাম, মানে এই দিয়েছে না, নিজেরা তো নিজে দেই না, কালো কালো লাগতেছে। তো মেলায় ঘোরাঘুরি শেষ, আর ভালো লাগতেছে না, রোদ্রে গরম অনেক, প্রচণ্ড পরিমাণ গরম। গাড়িটা গ্যারেজে রাইখা হেলমেট নিয়ে ঘুরতেছি, এই গ্যারেজ থেকে গাড়িটা লইয়া পরে চলে যেতে হইব। এটা রাখছি, আর নিয়ে যেতে হইব। ভাই রিসিপ্ট দিল হতো না? হ্যাঁ হ্যাঁ, এটা এটা নিছেন? মিলছে না? আচ্ছা আচ্ছা হ্যাঁ। তো গ্যারেজ থেকে গাড়িটা নিয়ে নিলাম রিসিপ্ট দিয়ে। তো কাজ কাম ঘোরাফেরা সব শেষ, এখন হেলমেটটা পরে নিলাম, এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।